হ্যালো HSC 2026, তোমরা আশা করি একটা দুশ্চিন্তায় আছো খুবই যে কোন কলেজে ভর্তি হবা। আসলে কলেজ সিলেক্টের ক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এক হলো কলেজের কোয়ালিটি। তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সেই কলেজটার ফ্যাসিলিটিস কেমন, অর্থাৎ অবকাঠামো, তারপরে কলেজটার রেজাল্ট এবং কলেজের টিচারদের কেমন সুনাম আছে এবং তাদের গাইডলাইন। তাছাড়া আরেকটা জিনিসে, অর্থাৎ 2 নম্বর জিনিস তোমাকে যেটা মনে রাখতে হবে, তোমার বাসা থেকে কলেজের ডিস্টেন্স কতটুকু। অনেক সময় এরকম হতে পারে তুমি অনেক ভালো কলেজে ভর্তি হলা, কিন্তু তুমি দেখা গেল বাইরে থাকার অভ্যাস নাই বা হোস্টেলে থাকার অভ্যাস নাই, সেক্ষেত্রে তোমার প্রবলেম হতে পারে, অর্থাৎ তোমার পড়ালেখায় হ্যাম্পার হতে পারে। তো সেক্ষেত্রে তোমার বাড়ির আশেপাশে, অর্থাৎ তুমি যদি উপজেলা সেক্টরে বসবাস করো, তাহলে তোমার উচিত হবে তোমার বাড়ির আশেপাশে সবচেয়ে বেস্ট কলেজটাকে চয়েস করা। 3 নাম্বার বিষয় হলো, কলেজ শুধু চয়েস করলেই হবে না, কলেজটার ডিটেলস সম্পর্কে তোমাকে জানতে হবে যে এই কলেজে যে আমি পড়বো এখানে আসলে কিভাবে পড়ায় এবং এখান থেকে প্রতি বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কি পরিমাণ স্টুডেন্ট চান্স পাচ্ছে এবং এখানকার টিচাররা আন্তরিক কিনা। যেমন ধরো নটরডেম কলেজকে আমরা সবাই চিনি, কারণ হলো নটরডেম কলেজের গত বছরও বা এইবারও যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট সেকেন্ড হয়েছে বেশিরভাগই নটরডেম কলেজের। তো সেক্ষেত্রে নটরডেম কলেজের সুনাম রয়েছে, এজন্যে তুমি নটরডেম কলেজেও ট্রাই করতে পারো। অর্থাৎ ট্রাই করলে তোমাকে বেস্ট ট্রাই করতে হবে, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে ভালো কলেজে ট্রাই করতে হবে। আদারওয়াইজ তুমি সময় নষ্ট না করে, যেমন ধরো তুমি যদি কথার কথা আদমজিতে ভর্তি হও আর আমি সাভার এরিয়ায় থাকি, সাভার ক্যান্ট পাবলিকে ভর্তি হও, আমরা যেহেতু স্টুডেন্ট পড়াই, আমি তোমাকে এনশিওর করতে পারি যে আদমজি আর সাভার ক্যান্ট পাবলিকের পড়াশোনার মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই, কারণ ক্যান্টনমেন্ট এরিয়ার কলেজগুলা প্রায় সেম প্রসেসেই এরা পরিচালনা করে থাকে। তো এই জন্য তুমি ক্যান্টনমেন্টের যে কোনো কলেজে ভর্তি হলেই প্রায় একই রকমের সার্ভিস পাবা, হ্যাঁ, এক্সেপ্ট হলো নটরডেম। অর্থাৎ নটরডেমের ক্ষেত্রে আলাদা। তুমি যদি নটরডেমে চান্স পেয়ে থাকো তাহলে অবশ্যই তুমি সেখানে ভর্তি হও, কারণ তারা অ্যাডমিশন থেকে শুরু করে তোমার যে একাডেমিক পড়া সবগুলোই সুন্দর প্রপারলি শেষ করে দেয়। আর মেয়েদের ক্ষেত্রে বলতে চাই, যারা মেয়ে স্টুডেন্টস রয়েছে, তোমরা যদি ভেবে থাকো যে আমি কোথায় পড়বো, তাহলে তোমরা দেখতে পারো ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ। হ্যাঁ, তো ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ তোমরা জানো যে অবশ্যই সারা দেশে স্বনামধন্য। তো সেখানে তুমি মেয়েদের যারা দেখা যায় ছেলেদের সাথে পড়তে চাও না বা শুধু গার্লস স্কুল কলেজে ভর্তি হতে চাও, তাহলে সেখানে হতে পারো। তো ভিকারুননিসায় যদি তোমার না হয় তাহলে তুমি সেক্ষেত্রে কি করবা? ভিকারুননিসায় না হলে তুমি তোমার বাড়ির আশেপাশে যেটা বেস্ট কলেজ রয়েছে, যেমন আমি যদি রাজশাহীর মানুষ, আমি রাজশাহী যদি বলি, তো রাজশাহী ধরো নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, তারপরে রয়েছে Rajshahi city college, Rajshahi college. তো এরকম প্রতিটা জেলা শহরেই ভালো ভালো কলেজ রয়েছে, তুমি সেখানে ট্রাই করতে পারো। আর দ্বিতীয় কথা হলো, তুমি ডিস্টেন্সটার দিকে অবশ্যই খেয়াল রাখবা। ধরো তোমার বাসা থেকে যদি কলেজ যেতে 2-3 ঘন্টা সময় লাগে, 3 ঘন্টা সময় লাগে, তাই তুমি খেয়াল করো প্রতিদিন তোমার 6 আওয়ার্স শেষ হয়ে যাচ্ছে। বরঞ্চ ওই 6 আওয়ার্স যদি তুমি 6 আওয়ার্স এর মধ্যে 3 আওয়ার্সও নিজের জন্য দিতা, তাহলে দেখা যাচ্ছে তুমি অনেক কিছু শিখতে পারত। তো সেক্ষেত্রে তোমার এতগুলি ঘন্টা তোমার নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কলেজের ডিস্টেন্স যেন কম হয়। আমি আবারও রিভিশন করে দিচ্ছি। 1 নাম্বার, সবচেয়ে বেস্ট কলেজটাই ট্রাই করতে হবে যদি তোমার রেজাল্ট ভালো থাকে। 2 নাম্বার, তোমার রেজাল্ট ভালো থাকলে তুমি যদি মনে করো যে নটরডেমে ভর্তি হতে পারবা ছেলেদের ক্ষেত্রে, তাহলে অবশ্যই সেখানে ট্রাই করো। 3 নাম্বার, যদি মেয়েদের ক্ষেত্রে হয়, তুমি যদি মেয়ে কোনো গার্লস কলেজে ভর্তি হতে চাও, তাহলে তুমি ভিকারুননিসায় ট্রাই করতে পারো। আর 4 নাম্বার, অবশ্যই তোমাকে ডিস্টেন্সের দিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ তোমার কি পরিমাণ টাইম লাগতেছে কলেজে যেতে আসতে, সেটার দিকে খেয়াল করতে হবে। আর 5 নাম্বার, অবশ্যই কলেজের কোয়ালিটির দিকে দেখতে হবে, কলেজের রেজাল্ট কেমন হচ্ছে, কলেজের গাইডলাইন কেমন দেয়, কলেজের টিচার্স আন্তরিক কিনা, এনাফ। এগুলো খেয়াল রেখে তোমরা কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে এবং কমেন্ট বক্সে আরো কিছু জানার থাকলে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।